সিংহ রাশির ক্ষেত্রে কেতু রাশির উপর অবস্থান করছে। এতদিন ছিল রাশির অধিপতি সূর্যদেবের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। এবার এই কেতু নক্ষত্র পরিবর্তন করছে জুলাই মাসের 20 তারিখে 2025। প্রবেশ করবে হচ্ছে শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনীতে এবং এই নক্ষত্রেই থাকবে 31শে মার্চ 2026। তো যাই হোক, প্রায় 250 দিনের মতন গোচর কেতুর গোচর হতে যাচ্ছে। রাশির উপর কেতুর অবস্থান, তো কী রকম প্রভাব দিবে সিংহ রাশির ক্ষেত্রে? সিংহ রাশির এই সময়কালে কোন দিক থেকে উন্নতি, আবার কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে যাতে কেতুর ফলে ভালো ফলে বৃদ্ধি করা যায়। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সাথে থাকবেন, অনেক জ্যোতিষীয় সংক্রান্ত তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, খুবই ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, আর এটা চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে। সিংহ রাশির বর্তমানে শনিদেবের ঢাইয়া চলছে। শনিদেব অবস্থান করছে অষ্টম ঘরে নিজের নক্ষত্রে। তো এই জুলাই মাসে কিন্তু অনেকগুলো পরিবর্তনই হয়ে গেল সিংহ রাশির। তো তার মধ্যে সবথেকে ভালো পরিবর্তন হচ্ছে দেবগুরু বৃহস্পতি উদয় হয়ে গেল, লাভের ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং যে নক্ষত্র সেটা আর্দ্রা নক্ষত্র, এবং আগস্ট মাসের 13 তারিখে আবার দেবগুরু বৃহস্পতিও নক্ষত্র পরিবর্তন করে চলে আসবে নিজের নক্ষত্রে। আর অপরদিকে কেতুর এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ। পূর্বা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে শুক্রদেবের নক্ষত্র, আর এই শুক্রদেব হচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, যেটা হচ্ছে শুক্রদেবের মূল ত্রিকোণ রাশি তুলা রাশি, এবং কর্মের ঘর যেটা হচ্ছে বৃষ রাশি। এই দুটি ঘরের অধিপতি কিন্তু শুক্রদেব। এবার কেতু রাশির উপর অবস্থান করছে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, এবং যে মুহূর্তে নক্ষত্র পরিবর্তন করছে সেই মুহূর্তে কিন্তু আবার কেতুর সাথে অবস্থান করছে মঙ্গলদেব। মঙ্গল হচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ, চতুর্থ ঘর সুখের ঘর এবং তার সাথে হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি। তো যাই হোক, পূর্বা ফাল্গুনী নক্ষত্রে কেতু কিন্তু অনেক ভালো প্রভাব দিবে, যেটা উত্তরা ফাল্গুনীতে অতটা দিতে পারছিল না কেতু, কিন্তু পূর্বা ফাল্গুনীতে আসা মাত্র অনেক ফল দিবে, ভালো ফল দিবে। কেতুকে আমাদের বেদ বলে হচ্ছে ধ্বজা। ধ্বজা অর্থাৎ পতাকা, যেটা সবার উপরে লাগানো হয়, অর্থাৎ জয়ের চিহ্ন হচ্ছে কেতু পতাকা সবার উপরে থাকে। রাহুর বিপরীতে অবস্থান করে, তো রাহুর তো মাথা রয়েছে আর কেতুর রয়েছে ধর। তো কেতু তো অন্ধকার, কিছুতে দেখতে পায় না, যার জন্য গুরুর জ্ঞানের দ্বারাই কিন্তু কেতু দেখতে পায়। গুরুর জ্ঞানের আলোতেই কেতুর অন্ধকার দূর হয়, যার জন্য এই কেতুকে বলা হয় শিষ্য এক কথায়।
আর গুরুবৎ দৃষ্টি পায় কেতু। কেতু সবসময় রাহুর বিপরীতে থাকে, রাহুর বিপরীতে কেতুর অবস্থান। এবং কেতু থেকে যেরকম রাহু থেকে বহির্মুখী জিনিসটাকে বোঝায়, সেরকম কেতু থেকে কিন্তু অন্তর্মুখী জিনিসটাকে বোঝায়। কেতু থেকে গভীর জ্বর, শিকড় এই সমস্ত জিনিসটাকে বোঝায়, যে কোনো জিনিসের গভীরতা, ডিপ জিনিস, এই জিনিসটা কিন্তু কেতু থেকে বোঝায়। ধর্মের সাথে কিন্তু কেতু ওতপ্রোতভাবে জড়িত, যার জন্য গুরুর যে শিষ্য, সেই শিষ্যই হচ্ছে এই কেতু। সমস্ত রকম আধ্যাত্মিকতা এটা কেতু থেকেই উঠে আসে। নিজেকে বিশ্লেষণ করা, আত্মবিশ্লেষণ করা, ধর্মের প্রতি একটা যে মনোভাব, আধ্যাত্মিক জগৎ, এই সমস্ত কিছু কেতু থেকে উঠে আসে, যার জন্য মোক্ষের কারক হয়ে যায় কেতু। এবং কেতু এই যে সিংহ রাশিতে অবস্থান করছে, এই সিংহ রাশিতে অবস্থান করা মানেই এই সিংহ রাশির ক্ষেত্রে ধর্ম ত্রিকোণে অবস্থান করছে, অর্থাৎ ধর্মের ত্রিকোণে কিন্তু অবস্থান করছে। বা ধর্ম ত্রিকোণটা হচ্ছে কি রাশি, পঞ্চম ঘর এবং নবম ঘর, এই তিনটি ঘর মিলেই কিন্তু যে ত্রিকোণটা তৈরি হচ্ছে এটা ধর্ম ত্রিকোণ। তো কেতু এই ধর্ম ত্রিকোণে অবস্থান করছে এবং পূর্বা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে। এবার পূর্বা ফাল্গুনী নক্ষত্রে অবস্থান যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে কেতুর অবস্থান এই সিংহ রাশির ক্ষেত্রে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব এবং অধিপতি দেবতা হচ্ছে ভাগ। ভাগ হচ্ছে সৌভাগ্যের দেবতা। তো সৌভাগ্যের দেবতার নক্ষত্রে কেতু অবস্থান করছে। তো কেতু তো হচ্ছে একটা ছায়া গ্রহ, তাহলে এইখানটাতে যথেষ্ট ভালো প্রভাব দিবে, সৌভাগ্যের বৃদ্ধি করাবে কেতু। এবং কেতু এই সময়কালে যেরকম রাশিকে প্রভাবিত করবে, সেরকম শুক্রদেবের এই নক্ষত্রের প্রভাবিত করবে, শুক্রদেবকেও প্রভাবিত করবে। তো যথেষ্ট কিন্তু ভালো ফল দিবে। এবং কেতুর যে দৃষ্টিগুলো সেটা কিন্তু পঞ্চম, সপ্তম এবং নবম ঘরে পড়ছে, অর্থাৎ দুটি ত্রিকোণেই কিন্তু পড়ছে এই কেতুর দৃষ্টি, যেখানটাতে থাকছে তার নিজের সবথেকে প্রিয় রাশি ধনু রাশি, গুরুর রাশি থাকছে পঞ্চম ঘরে। এবং এই সময়কালে আবার দেবগুরু বৃহস্পতিও লাভের ঘরে অবস্থান করছে এবং কেতুর সাথেও কিন্তু লাভের সম্পর্ক তৈরি হয়েছে। আর দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে তার মূল ত্রিকোণ রাশিতে, যেটা হচ্ছে ধনুরাশি লাভের ঘর থেকে। অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে এই যে শনির যে ঢাইয়া অবস্থান চলছে, শনির দ্বারা যে একটা খারাপ প্রভাব এবং রাহুর দ্বারা যে একটা খারাপ প্রভাব, সেই প্রভাব থেকে এখন অনেক ভালো ফল পাবে। মানে প্রভাবের মধ্যেও একটা যথেষ্ট ভালো ফল পাবে এই কেতুর অবস্থান এই রাশির উপরে এই নক্ষত্র হওয়ার দরুন। পূর্বা ফাল্গুনী নক্ষত্র যেটার প্রতীক আমাদের জ্যোতিষশাস্ত্র দিচ্ছে সেটা হচ্ছে দোলনা, এবং তার সাথে দিয়েছে হচ্ছে বিছানা। বিছানাটা এমন বিছানা, সেটা হচ্ছে নতুন কাপল, সেই রকম বিছানাকেই আমাদের জ্যোতিষশাস্ত্রের প্রতীক দিয়েছে। এবং এর যে বুঝাচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র সেটা হচ্ছে কি যে সূর্য উদয় হওয়ার আগে, সূর্য উদয় হওয়ার আগে যে লালিমাটা থাকে আকাশে, সেটাকেই পূর্বা ফাল্গুনী নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে। এবং যে একটা রং জিনিসটাকে থাকে সেই জিনিসটাকে বুঝাচ্ছে। এবং সেটা কখন? যখন আমরা রং খেলি, হোলি, আনন্দ, উল্লাস, রং বেরং যখন প্রকৃতি হয়ে ওঠে। তো রাজাদের ক্ষেত্রে তো সেটা অন্যরকম, রাজা যখন বিজয় হাসিল করবে বা রাজা কোনো একটা লক্ষ্যে পৌঁছে যাবে, তারপরে যে একটা উল্লাস, সেই উল্লাসটা কিন্তু ওই রং দিয়েই হতো আগে। রং খেলা, হোলি, যে রং বেরং পরিবেশ, রং বেরঙে মানে একটা ভালো পরিবেশ তৈরি, সেটা কিন্তু একটা বিজয়ের প্রতীক হিসাবেই দেখানো হচ্ছে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রকে। অর্থাৎ এই নক্ষত্রের এই প্রতীক পাওয়া মানেই নিজের কর্মক্ষেত্রে বিজয় হাসিল হওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে এই সিংহ রাশির ক্ষেত্রে। যাই হোক, সেগুলো সবই তুলে ধরবো। তো এই নক্ষত্র হচ্ছে কি খুবই আকর্ষণের পাত্র হয় এই নক্ষত্র। এবং এই যে একটা রাজার যে একটা রূপ, রাজার রূপের মধ্যে কি থাকে, একটা আকর্ষণ থাকে, একটা প্রভাবশালী আকর্ষণ, একটা চুম্বকের মতন আকর্ষণ থাকে যে ভিড়কে নিজের দিকে আকর্ষণ করে নেওয়া। এবং রাজার মনের মধ্যে তো সেটাই ইচ্ছা যে রাজা এমন স্থানে বুঝবে যাতে সবাইকে যে রাজা দেখতে পায় এবং সবাই যেন রাজাকে দেখতে পায়। তো পূর্বা ফাল্গুনী নক্ষত্রে সেই তীব্র আকর্ষণ জিনিসটাকে থাকে, যার জন্য এরা খুবই আকর্ষণের পাত্র হয় সমাজে। নিজের রূপ, নিজের সৌন্দর্য, নিজের গুণের জন্য বিশেষভাবে প্রকাশিত পেয়ে যায়। এবং পূর্বা ফাল্গুনী নক্ষত্র কিন্তু আবার ভোগ বিলাসিতার প্রবণতা থাকে, রোমান্টিক মনোভাবের হয়, সৃজনশীল, সঙ্গীত এবং শিল্পপ্রিয় হয়। এরা কিন্তু খুবই সৃজনশীল হয়, সঙ্গীত, গান, বাজনা, নৃত্য এগুলো কিন্তু খুব পছন্দ করে জীবনে। সুন্দর বোধ হয়, আত্মবিশ্বাসী, আবার বিশ্রামপ্রিয় হয় এবং কর্মও করে। এবং তার সাথে সবথেকে যেটা মেন জিনিস যেটা আমাদের এই জ্যোতিষশাস্ত্র বলছে সেটা হচ্ছে কি ভালোবাসা, আর ভালোবাসা, দাম্পত্য সুখ এবং যৌন সুখে আগ্রহী, যৌন জীবনে আগ্রহী হয় এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র, যার জন্য আমাদের জ্যোতিষশাস্ত্রে এই নক্ষত্রের বিবাহ খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি বিবাহ হয়ে যায়। এবং যে পুরুষার্থ জিনিসটা আমাদের জ্যোতিষশাস্ত্রে উঠে আসছে এই নক্ষত্র থেকে, সেটা কিন্তু কাম জিনিসটাকে উঠে আসছে। তো কাম কথার অর্থ কি? নিজের মনের ইচ্ছা, বাসনা, এগুলোই তো কাম, এটাকেই তো কাম জিনিস বলা হয়, যে নিজের কোনো একটা মনের ইচ্ছা রয়েছে, মনের বাসনা রয়েছে, তো সেটাই কিন্তু এই সময়কালে পূর্ণ হবে এই সিংহ রাশির ক্ষেত্রে। তবে বিশেষভাবে প্রভাবিত হবে যাদের কেতুর দশা, কেতুর মহাদশা, কেতুর অন্তর্দশা চলছে, শুক্রের দশা, শুক্রের অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে বিশেষভাবে প্রভাবিত হবে। আবার যাদের সূর্যের দশাতে কেতুর অন্তর্দশা চলছে, তারাও বিশেষভাবে প্রভাবিত হবে। এবং আমাদের জ্যোতিষশাস্ত্রের যে গণটা দিয়েছে সেটা হচ্ছে মনুষ্যগণ, এবং বর্ণ দিয়েছে হচ্ছে ব্রাহ্মণ, এবং মেন এলিমেন্ট সেটা দিয়েছে হচ্ছে ওয়াটার, জল। তো জলেই তো জীবজগৎ শুরু হয়েছে, বিশ্ব সংসারকে এগিয়ে নিয়ে যাওয়ার যে একটা শক্তি সেটা কিন্তু জলেই তৈরি হয়েছে। যে জলে প্রজনন, যে জলে কিন্তু একটা জীবজগৎ, সেটা কিন্তু জলের প্রথমেই শুরু হয়েছে, যার জন্য মেন এলিমেন্টটা জল হিসাবে দেওয়া হয়েছে। এবং যে ত্রিমূর্তির কথা বলা রয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্রে সেটা কিন্তু হচ্ছে শ্রীহরি বিষ্ণু। শ্রীহরি বিষ্ণুর ত্রিমূর্তি এর সংকেত দিচ্ছে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। এবং যে অ্যানিম্যাল, যে পশুর কথা বলা হয়েছে সেটা হচ্ছে ফিমেল র্যাট, যেটা হচ্ছে ইঁদুর।
তার সাথে কি বলা হয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্রে, যে সেটা হচ্ছে পাখির যে সিম্বল, সেটা আবার ঈগলকে দেওয়া হয়েছে। তো ঈগল হচ্ছে এমন একটি পাখি যে এদের একটা বয়সকালে এরা কিন্তু নিজেদের ঠোঁট, তারপরে নিজেদের নখ এগুলো কিন্তু ভেঙে ফেলে এবং একটা খুব কষ্ট পায়, খুবই কষ্ট পায়, কষ্টজনিত একটা খুবই সমস্যা আসে জীবনে ঈগল পাখির, যে পাথরে নিজের ঠোঁটকে আছাড় মেরে মেরে ভেঙে দেয়। তো পূর্বা ফাল্গুনী নক্ষত্রে কিন্তু সেই জিনিসটাও আসে এবং পরবর্তীতে সেই ঈগল কিন্তু আবার নিজের রূপ, সেই কিন্তু সেই জিনিসগুলোকে আবার ফিরে পায়, প্রকৃতি তাকে দিয়েছে সেই শক্তি। সেরকম পূর্বা ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে একটা জীবনে খুবই কষ্টের দিন আসে, সেটাকে পার করে নিয়ে, বা একটা কষ্টের দিন হোক বা একটা পরিবর্তন আসে, ভয়াবহ পরিবর্তন আসে, সেই পরিবর্তন পার হয়ে গেলে আবার তারা কিন্তু নিজের রূপে সেই জায়গাটাতে আবার পুনরায় ফিরে আসে। এটা হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রের একটা বৈশিষ্ট্য। এবং পূর্বা ফাল্গুনী নক্ষত্রে যে আমাদের গাছের একটা চিহ্ন দিয়েছে আমাদের জ্যোতিষশাস্ত্র, সেটা কিন্তু পলাশ গাছ দেওয়া হয়েছে। পলাশ গাছ যেটা ফাল্গুন মাস, আগে বললাম ফাল্গুন মাসে পলাশ ফুল ফুটে। তো ফাল্গুন মাসে সেই রং খেলা, রঙের যে পলাশ কত সুন্দর সেই ফুলগুলো ফুটে, তো সেই জিনিসটা কিন্তু বোঝানো হয়েছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। জীবনে এরা খুব তাড়াতাড়ি উপার্জন করা শিখে, অর্থ উপার্জন করে এবং খুবই সৌভাগ্যশালী নক্ষত্র। এক কথায় বলতে গেলে এর অধিপতি দেবতা যে ভাগ, সৌভাগ্যের দেবতা, তো সেই সৌভাগ্যের দেবতা ভাগ, তারই নক্ষত্র এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে এবার কেতু অবস্থান করবে প্রায় 250 দিন। এবার কেতু এই নক্ষত্র অবস্থান করছে, এই নক্ষত্রের অধিপতি শুক্র, শুক্র হচ্ছে যোগাযোগের ঘরের অধিপতি আর কর্মের ঘরের অধিপতি। তাহলে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এই সময়কালে কর্মে বিশেষ উন্নতি, যারা গোপনে ধরাধরি করছে নিজের কাজকে, যে যারা কর্মহীন, এক কথায় বলতে গেলে যারা কর্মের জন্য খুব ছোটাছুটি করছে এবং বিগত দিনে করে আসছিল বারবার ফেলিওর, এই সময়কালে কিন্তু কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে। যারা ধরাধরি করছে নিজের কর্মকে পাওয়ার জন্য, দাদা আমাকে একটা কাজ করে দেন, বা যেখানেও সরকারি হোক বা বেসরকারি হোক, যাদের সরকারি ক্ষেত্রে যে কারোর হয় যে কারোর অ্যাপয়েন্টমেন্ট লেটার বা যোগাযোগের বা ইন্টারভিউ লেটার, এই সমস্ত যে পেন্ডিং রয়েছে, যেগুলো আসছিল না, সেই কাজগুলো কিন্তু এখন দ্রুত গতিতে হবে এবং কর্মলাভ করাবে। এবং তার সাথে কি হবে, যারা কর্মের সাথে যুক্ত রয়েছেন, সরকারি কিংবা বেসরকারি ক্ষেত্রে কর্মের সাথে যুক্ত রয়েছেন, সেই কর্মে কিন্তু আবার প্রমোশন বৃদ্ধির যোগ রয়েছে, প্রমোশন পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। এবং নিজের কর্মের, নিজের প্রতিভার দ্বারা সমাজে যেরকম সুনাম খ্যাতি অর্জন করবে, সেরকম আবার সরকারের পক্ষ বা যে প্রতিষ্ঠানে কাজ করছে সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আবার পুরস্কার লাভেরও সম্ভাবনা থাকছে কেতুর এই নক্ষত্রে অবস্থান করার দরুন। অর্থাৎ একটা যে বিজয়ের প্রতীক নিজের কর্মের ক্ষেত্রে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং যেই যে কর্মের ঘরটা, যেটা হচ্ছে বৃষ রাশি, এটা কিন্তু শুক্রের রাশি। এবার দশম ঘরে এই কর্মের ঘর থেকে সব থেকে আমাদের যে লাল কিতাব বলছে, সেটা কিন্তু বলছে যে এটা একটা ইন্ডাস্ট্রিয়াল জায়গা, এখানটাতে শয়ে শয়ে কর্মচারী, মানে দশম ঘরটাকে যেটাকে বুঝাচ্ছে যে দশম ঘর থেকে বড় বড় ফ্যাক্টরি, বড় বড় ইন্ডাস্ট্রিজ, এগুলো কিন্তু বোঝাচ্ছে, বা সরকারি কোনো একটা বড় কর্মক্ষেত্র যেখানটাতে শয়ে শয়ে হাজার হাজার শ্রমিক বা হাজার হাজার কর্মচারী কাজ করছে, সেই সমস্ত জায়গাতে যারা নিজেদের দাবি দেওয়ার জন্য বহুদিন ধরে সংগ্রাম করছিলেন, সেইগুলো দাবি দেওয়া এই সময়কালে আবার পূর্ণ হবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা যেরকম নিজের কথাকে সমাজের সামনে তুলে ধরতে পারবে, সেরকম সমাজকে নিজের দিকে আকর্ষণ করতে পারবে এবং দায়িত্ব জিনিসটাও যথেষ্ট বৃদ্ধি পাবে। এছাড়া যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা কসমেটিকের ব্যবসা, সুতির গার্মেন্টের ব্যবসা, রেডিমেড গার্মেন্টের ব্যবসা, এই সমস্ত কাজ যথেষ্ট ভালো হবে। কাগজপত্র ডকুমেন্টেন্সির কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। ছোট ভাই বোনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং ছোট ভাই বোনরাও যথেষ্ট কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবে। এবং তার সাথে সন্তান, যে সমস্ত মায়েরা সন্তানের জন্য চেষ্টা করছিলেন সন্তান লাভের জন্য, তাদের কিন্তু এই সময়কালে মানে সন্তান লাভের যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সিংহ রাশির ক্ষেত্রে। এই সময়কালে পিতামাতারা সন্তানের যে দুশ্চিন্তা করছিলেন, সন্তানের বিশেষ উন্নতির যোগ রয়েছে এবং সন্তান যে কর্মই করুক সেই কর্মে কিন্তু উন্নতি থাকছে। সেই রকম থাকছে যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, সোশ্যাল মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, যারা সিনেমা জগতের কোনো না কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা মিডিয়াতে রয়েছেন, সেলসের কাজে রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। বিশেষ করে পোশাক পরিচ্ছদের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, দামি দামি পোশাক পরিচ্ছদ, সেই সমস্ত কাজেও যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। যারা শিল্পপ্রিয়, যারা নৃত্যশিল্পী, যারা সঙ্গীত শিল্পী, যারা চিত্রশিল্পী বা এই সমস্ত কাজের সাথে বা এই সমস্ত কাজের ইনস্ট্রুমেন্টের সাথে যুক্ত রয়েছেন তাদের যথেষ্ট ভালো সময়। এবং এই সময়কালে আবার যারা বিবাহ থেকে বঞ্চিত বা যাদের দাম্পত্য জীবন হয়নি বহু রকম শত চেষ্টা করেও, তাদেরও কিন্তু দাম্পত্য আকস্মিকভাবে বিবাহ যোগ রয়েছে এই সময়কালে। অর্থাৎ এই নক্ষত্র জীবনের কেরিয়ারকে সম্পূর্ণভাবে চেঞ্জ করে দিবে এবং খুব তাড়াতাড়ি উপার্জন সেই জিনিসটাও নিয়ে আসবে। যাদের উপার্জন হচ্ছিল না, যারা ব্যবসা ক্ষেত্রে রোজগার ইনকাম করতে পারছিলেন না, যাদের ইনকাম খুব নিচের দিকে নেমে গেছিলো, তাদের ইনকামও যথেষ্ট এই সময়কালে খুব ভালো হবে যারা রোজগারের ইনকামের সাথে জড়িত। দাম্পত্য জীবনে এই সময়কালে যথেষ্ট ভালো থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি নবম দৃষ্টি দাম্পত্যের ঘরে পড়ছে এবং স্বয়ং কেতু কিন্তু হচ্ছে রাহুকে ব্যালেন্স করে, আর এই কেতু চলে এসছে এবার সৌভাগ্যের দেবতা ভাগ, এই তারই নক্ষত্রে, অধিপতি দেবতার নক্ষত্রে, অধিপতি তো শুক্রদেব, তো তার নক্ষত্রে চলে এসছে, অর্থাৎ প্রচণ্ড ভাগ্যশালী এই সময়কালে হতে যাচ্ছে এই সিংহ রাশি।
শনি বক্রি হয়েছে, সংঘর্ষ অবশ্যই থাকবে জীবনে, সংঘর্ষ ছাড়া কেউ কোনোদিন এগোতে পারে না এবং নিজের সংঘর্ষ নিজেকেই করতে হবে, পরিবেশ কিন্তু সাহায্য করবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে কেউ চারিপাশে কেউ থাকবে না, নিজের সংঘর্ষ নিজেকেই করে নিজেকেই এগিয়ে নিয়ে যেতে হবে। এই সময়কালে যে লাক, যে ঈশ্বরীয় শক্তি, এটা যথেষ্ট কাজ দিবে এই সিংহ রাশির ক্ষেত্রে। যে ঈশ্বরের একটা শক্তি এই সময় যথেষ্ট কাজ দিবে, এ সময় ভাগ্য যথেষ্ট কাজ দিবে, ভাগ্য যথেষ্ট এগিয়ে থাকবে সিংহ রাশির ক্ষেত্রে এবং নিজের কাজকে নিজেকে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারবে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। কেতু রাশির উপর অবস্থান করছে, রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে এই সময়কালে। রাশিকে প্রভাবিত করা, ব্যক্তিত্বকে প্রভাবিত করা, ব্যক্তিত্বকে আকর্ষণের পাত্র করে দেওয়া, ব্যক্তি যে কাজ করবে সমাজে সেই কাজের দিকে প্রসিদ্ধি লাভ করা, সমাজে মান সম্মান সমস্ত কিছু লাভ করাবে এই নক্ষত্র এই রাশির উপর অবস্থান করেছে সিংহ রাশির ক্ষেত্রে। চারিদিক থেকে একটা উন্নতির জোয়ার এই সময়কালে সিংহ রাশির হতে যাচ্ছে। তবে সিংহ রাশিকে এটাও বললে মানে মনে রাখতে হবে যে কর্মের ঘরের অধিপতি হচ্ছে শুক্র এবং শুক্র হচ্ছে যোগাযোগের ঘরের অধিপতি, অর্থাৎ নিজের ব্যভিচারে লিপ্ত হওয়া যাবে না কর্মক্ষেত্রে, না তো কিন্তু একটা কলঙ্ক থাকারও সম্ভাবনা থাকছে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। যারা ইন্টারনাল অ্যাফেয়ারের সাথে যুক্ত রয়েছেন, অবৈধ সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন, ব্যভিচারে লিপ্ত রয়েছেন, তারা কিন্তু সাবধান, তাদের কিন্তু সেই জিনিসগুলো সমাজের সামনে প্রস্ফুটিত হয়ে যাবে। অতএব এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সিংহ রাশিকে। যারা নতুন দম্পতি, তাদের কিন্তু জীবনে একটা হেভি রোমান্টিক সময় এই সময়কাল, এই কেতুর এই অবস্থান রাশির উপরে এই নক্ষত্রে। তো যাই হোক, এই সময়কালে সিংহ রাশি অবশ্যই প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে এবং যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নিয়েই কর্মক্ষেত্রে বেরোবেন এবং তার সাথে ধর্মের প্রতি নিজেকে এগিয়ে নিয়ে যাবেন। কারণ কেতু এই রাশিতে অবস্থান করছে, কেতু কিন্তু আধ্যাত্মিক জিনিসটাকে বোঝায়, তো সব কিছুই পাবে এই সিংহ রাশি। পাওয়ার পর মনে হবে কোথায় যেন একটা একা, সব কিছু সুখ পাওয়ার পরও সুখ ভোগ করে নিবে আগে। কেতু কিন্তু সেই জিনিসটাও দিবে এই সময়কালে এই সিংহ রাশিকে, যে তুমি সুখ ভোগ করো, করার পর কিন্তু সেই জিনিস তোমাকে ভুললে চলবে না। কারণ কেতু কিন্তু ধর্ম ত্রিকোণেই অবস্থান করছে, অর্থাৎ ধর্মের প্রতি একটা সেবা, ধর্মের দিকে যে একটা মনোভাব, এটা কিন্তু চরমভাবে উঠে আসবে এই সময়কালে। এবং সেই সময় কিন্তু এই সিংহ রাশির আবার এই জিনিসও মনে আসবে যে সবই ফালতু, শুধু যেটা ভৌতিক সুখ ছাড়া আর কিছু না জীবনে। আসল সুখ হচ্ছে তার চরণে, যে চরণে নিজেকে সঁপে দিতে পারলে বাঁচি। এটাও কিন্তু কেতু এই ধর্ম ত্রিকোণে অবস্থান করে সিংহ রাশিকে এটাও বোঝাবে। অতএব নিজের ধর্মের জায়গা থেকে কোনো রকমভাবে সরে আসা যাবে না, ধর্মের প্রতি অবশ্যই থাকতে হবে, ধর্মপথে চলতে হবে এবং ধর্মের দিকে যথেষ্ট সেবা দিতে হবে। এটাও কিন্তু সবসময় মনে রাখতে হবে সিংহ রাশিকে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম সিংহ রাশির সম্পর্কে। যদি আলোচনা সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।